Hello, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বেসিক্যালি আবার একটা বেঙ্গলি এনসিইআরটিতে ভুল রয়েছে তোমাদের, সেটা আমি কারেকশন করিয়ে দিতে এলাম। তো আমরা দেখে নেব কোথায় ভুল রয়েছে, চলো। আচ্ছা, তো দেখো নতুন এনসিইআরটির, নতুন ইংলিশ এনসিইআরটির ক্লাস 11-এর 225 নম্বর পাতায় তুমি চলে যাও। 225 নম্বর পাতায় তুমি চলে যাও, যেখানে লোকোমোশন অ্যান্ড মুভমেন্ট চ্যাপ্টারটা রয়েছে। সেখানে তুমি দেখো এই যে ছবিটা রয়েছে দেখছো, এর পাশে এখানে লেখা our vertebral column is formed by 26 serially arranged units called vertebrae and is dorsally placed. এটার বাংলাটা লেখা রয়েছে এখানে, আমাদের মেরুদণ্ডটি দেহের পৃষ্ঠদেশে অবস্থান করে এবং এটি ধারাবাহিকভাবে সজ্জিত অস্থি এককের সমন্বয়ে গঠিত হয়। প্রথম কথা, এটা যে 26টা ভার্টিব্রি নিয়ে তৈরি, 26টা কশেরুকা নিয়ে তৈরি, সেটা লেখা নেই বাংলা বইতে, 26 নাম্বারটা মেনশন করা নেই, ফার্স্ট কথা। সেকেন্ড ভুল যেটা এখানে রয়েছে, এই যে 26টা ভার্টিব্রি সেটা ইংলিশে লেখা রয়েছে, সেগুলো কিভাবে কিভাবে রয়েছে। The vertebral column is differentiated into cervical যেটা 7টা, থোরাসিক 12টা, লাম্বার 5টা, sacral 1, coccygeal 1, region starting from the skull. তো কোনটা কটা ভার্টিব্রি বলা রয়েছে। বাংলায় দেখো করটির দিক থেকে মেরুদণ্ডটি গ্রীবাদেশীয় বা সার্ভাইকাল 7টি, বক্ষদেশীয় বা থোরাসিক 12টি, কটি বা লাম্বার 5টি, ত্রিকাস্থীয় বা স্যাক্রাল 1টি অঞ্চলে বিভেদিত রয়েছে। তো ভাই আর একটা যে কক্সিজিয়াল রয়েছে, এই যে কক্সিস পার্টটা যেটা এখানে ছবিতে দেওয়া রয়েছে কক্সিস, কিন্তু এখানে কক্সিসটা তো লেখা নেই, স্যাক্রাল অবধি বলে ছেড়ে দিল, এই কক্সিসটা যাবে কোথায়? তো কক্সিস যার বাংলা হচ্ছে অনুত্রিকাস্থীয়, সেটা কিন্তু এখানে মিসিং। তো এই দুটো তোমরা অবশ্যই কারেক্ট করে নাও। যারা ইউটিউব থেকে বা অন্য কোথাও থেকে আমাকে দেখছো তারা অবশ্যই বাংলা বইতে এই দুটো পয়েন্ট কারেক্ট করে নাও, যে 26টা কশেরুকা রয়েছে এবং লাস্টেরটার নাম হচ্ছে কক্সিস বা অনুত্রিকাস্থীয়, ঠিক আছে। এবার আমি তোমাকে দেখাই যে আমি আমার পেড ব্যাচের বাচ্চাদেরকে এই যে নোটসটা দিয়েছি, এই নোটসটায় তুমি দেখতে পাচ্ছ এইভাবে লেখা রয়েছে, ইংলিশ প্রথমে তারপরে বাংলা। সেখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে কোনটা কটা, এবং লাস্টে যে কক্সিজিয়াল, যেটা কক্সিস, যেটা ইংলিশ বইয়ে আছে বাংলা বইয়ে ছিল না, আমার নোটসে কিন্তু আমি সেটা মেনশন করে দিয়েছি, অনুত্রিকাস্থীয় বা কক্সিজিয়াল কক্সিস একটা, এটা কিন্তু আমি আমার নোটসে দিয়ে দিয়েছি। তো যারা আমার কাছে পড়ে, আমার পেড ব্যাচে পড়ে, তারা এই নোটস পেয়েছে, তারা জানে আমি তাদেরকে এই নোটস দিয়ে দিয়েছি। আর বোঝানোর সময়ও আমি এটা রেকর্ড করার সময় লেকচার, তখন সেটাও আমি বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো, অন্য জায়গা থেকে দেখছো, তাদের কাছে এই নোটসটা তো নেই, তো তোমরা এটা অবশ্যই তোমাদের বইয়ের মধ্যে দাগ দিয়ে নাও বা লিখে নাও বা তোমার নোটসে এটা ইনক্লুড করে নাও। তো তুমি যদি এরকম নোটস পেতে চাও, আমার কাছে পড়তে চাও, তাহলে তুমি আমার পেইড ব্যাচ এনরোল করতে পারো। এবার তোমাকে আমি বলি যে তুমি যদি মনে করো যে এত ঝামেলায় যাবে না, কি ঢুকেছে, কি বেরিয়েছে, কি কারেকশন করেছে, এরকম প্রত্যেকটা পাতায় চেঞ্জ, তুমি বুঝতে পারছো না, টোটালি কনফিউজড হয়ে যাচ্ছ। যদি মনে করো যে তোমাকে গাইড করার কেউ নেই, তাহলে তুমি আমার পেইড ব্যাচ জয়েন করতে পারো। কারণ আমি আমার পেইড ব্যাচে কিন্তু তোমাদের যেরকম দেখালাম এভাবে প্রত্যেকটা জিনিস কারেক্ট করে দিচ্ছি, প্রত্যেকটা নোটস আমি কারেক্ট করে দিচ্ছি, আমি পড়ানোর সময় কারেক্টেড ফর্মে পড়াচ্ছি, যা কারেক্ট হয়েছে সবটাই আমি কারেক্টেড ফর্মেই পড়াচ্ছি, নতুন সিলেবাস অনুযায়ী পড়াচ্ছি এবং এইভাবে নোটসটা দিচ্ছি। তো তুমি আমার ওপর বডি ফেলে দিতে পারো। আমি তোমাকে যে লেকচারগুলো দেবো বা আমি তোমাকে যে নোটস দেবো, তুমি সেটার ওপর 100% ভরসা করতে পারো, কারণ তুমি ইউটিউবে দেখতেই পাচ্ছ আমি কিভাবে এগুলো দিচ্ছি। তাই তোমার এগুলো নিয়ে মাথা ঘামাতে হবে না যে কি হয়েছে কি না হয়েছে, কারণ সেটা আমার দায়িত্ব, আমি তোমাদেরকে কারেক্ট করে দেবো, ঠিক আছে? তো তুমি আমার পেইড ব্যাচ এনরোল করতে পারো। তো বেসিক্যালি আমার পেইড ব্যাচ এনরোল করতে হলে তোমায় কি করতে হবে? আমার পেইড ব্যাচ এনরোল করতে হলে তুমি আমাকে ₹1000 দেবে ওয়ান টাইম, একবারই তোমার আমাকে ₹1000 দিতে হবে, দিলে পরে তোমার অ্যাডমিশন হয়ে যাবে। আমি কি কি দেবো তোমাকে? যতটা সিলেবাস তোমাদের NEET এর জন্য রয়েছে ফুল সিলেবাসের রেকর্ডেড লেকচার তুমি আমার কাছে পাবে, ফুল সিলেবাসের A to Z recorded lecture তুমি আমার কাছে পাবে, ফুল সিলেবাসের PDF notes তুমি আমার কাছে পাবে বাংলা এবং ইংলিশ দুটো মাধ্যমেই। এক্ষুনি তোমাদেরকে আমি নোটসের দেখিয়েছি আমার স্যাম্পল নোটস কীরকম হয়, তো সেভাবে তুমি আমার কাছে বাংলা মিডিয়ামের বাচ্চারা বাংলায়, ইংলিশ মিডিয়ামের বাচ্চারা ইংলিশের নোটস পাবে। এছাড়া তুমি চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি এমসিকিউ তোমাদের ক্লাস টেস্ট নিয়ে প্র্যাকটিস করাই, সেইগুলো কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ দুটো আলাদা আলাদা ভাষায় হয়। অনেক বাচ্চা তোমরা বলো যারা বাংলা মিডিয়ামে পড়ি ম্যাম ভালো এমসিকিউ পাওয়া যায় না, ভালো এমসিকিউর বই বাজারে নেই, সবই শুধুমাত্র ইংলিশ মিডিয়ামদের জন্য। একদম ঠিক, তোমাদের কথা মাথায় রেখে আমি কিন্তু বেঙ্গলি এমসিকিউ বানাচ্ছি, ঠিক যেরকম নিটে আসবে কোয়ালিটি এমসিকিউ আমি তোমাদের জন্য বানাই, আলতু ফালতু এমসিকিউ না, যেই এমসিকিউ নিটে আসতে পারে সেই ধরনের এমসিকিউ বানানো হচ্ছে। এছাড়া তুমি ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে। ফুল সিলেবাস টেস্ট আমার কাছে NEET এর ঠিক আগে হয়, সেখানে তুমি বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় আমার কাছে কোয়েশ্চেন থাকবে। 360 নম্বরের বায়োলজির টেস্ট তুমি দিতে পারো, ঠিক যেরকম কিন্তু নিটে আসে সেই রকম টেস্ট। এবং এই সব কিছু মানে লেকচার, নোটস, এমসিকিউ সব কিছু কিন্তু 100% NCERT best এবং নতুন সিলেবাস বেস করা। আমি NCERT-র বাইরে থেকে কিছু পড়াচ্ছি না, কোনোদিন পড়াবো না, কোনোদিন পড়াইও নি, কারণ এর বাইরে কিন্তু নিটে কিছু আসে না। তো একদম নতুন সিলেবাসের ওপর ভিত্তি করে এইভাবে আমি তোমাদেরকে পড়াচ্ছি এবং তোমাদের সাথে আমার স্টুডেন্টস ইন্টারাকশন হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপ রয়েছে আমাদের, যেখানে তোমাদের সাথে আমি কানেক্টেড থাকি। এবং তুমি যে এই যে ব্যাচটা এনরোল করছো, এটা কিন্তু তোমার লাইফ টাইম ভ্যালিডিটি, তার মানে তুমি যতদিন না NEET পাচ্ছ, সেটা 25, 26, 27 যে যখনই হোক না কেন, যতদিন না তুমি NEET পাচ্ছ, তুমি সব রকম অ্যাসিস্ট্যান্স আমার কাছ থেকে পাবে। এবং ততদিন অবধি আমি যত কিছু প্র্যাকটিস করাবো, এমসিকিউ যা করাবো, ততদিন অবধি কিন্তু তুমি আমার কাছ থেকে সব পাবে, যতদিন না তুমি NEET পাচ্ছ। তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট তোমায় ইন ফিউচার করতে হবে না, তোমাকে একবারই ₹1000 দিতে হবে। এছাড়া হচ্ছে ডাউট ফর্ম। তোমরা বলতেই পারো যে ম্যাম রেকর্ডেড লেকচার তো দিচ্ছেন, তো আমাদের ডাউট হলে কি করব? তোমাদের ডাউট হলে অবশ্যই সেটা ডাউট ফর্মে লিখে সাবমিট করে দেবে, সেটা আমি তোমাদেরকে ফর্মের তোমাদের ডাউট দেখে তোমাদের ডাউট আমি মিটিয়ে দেবো। এবং এখানে যেটা তোমাদের সুবিধা হবে, নতুন সিলেবাসের প্রচুর কিছু গড়বড় হয়েছে, এটা ঢুকেছে ওটা বেরিয়েছে, তো তুমি এখানে একদম নিশ্চিন্তভাবে আমার ওপর ছেড়ে দিতে পারো, আমি সব কিছু তোমাদেরকে করিয়ে দিচ্ছি এবং করিয়ে দেবো। ঠিক যেরকম স্যাম্পল তোমাদের এখানে আমি দেখালাম যে বইয়ে কীরকম কীরকম টুকটাক ভুল হয়েছে, বইয়ে কীরকম কীরকম হয়েছে, যেগুলো তোমরা চোখে দেখোনি, তোমরা মিস করে গেছো। স্পেশালি বাংলা মিডিয়ামের বাচ্চারা তো এরকম বইই পাচ্ছে না, ওরা কারেক্টেড ভার্সন দেখতেই পাচ্ছে না। তো সব কিছু কিন্তু তোমাদের দায়িত্ব নিয়ে আমি আমার ব্যাচে সাপ্লাই করছি, সেটা যারা পড়ে তারা জানে, ঠিক আছে। আর যদি ইউটিউবে তুমি কন্টিনিউয়াস এইভাবে নোটিফিকেশন পেতে চাও, ইউটিউবে সব কিছু আমার থেকে এইভাবে জানতে চাও ফ্রিতে, যেমন আজকে জানালাম, তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.